আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين. أما بعد فقد قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد.
মাওলানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবী আছেন কানে শুনি চোখে কেন দেখলাম না, আরে মায়ার নবীকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আর নাবিয়ানা
শফিয়ানা মাওলানা
মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে বখিল এবং চোর বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের সানাকানি চলা অবস্থায় যে আল্লাহর বান্দা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বড় করে দুরুদ সালাম পেশ করবে না জবান ছেড়ে দিয়ে, ওই ব্যক্তির উপর আল্লাহর পক্ষ থেকে লানত হবে। যেহেতু আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি নিজে পড়েছি এবং আমি আমার মালাইকাদেরকেও পড়ার নির্দেশ দিয়েছি এবং আমার বান্দা এবং আমার দোস্ত হাবিবদেরকেও আমি পড়ার জন্য নির্দেশনা দিয়েছি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য যারা পড়বে না তারা এক নম্বর বখিল হবে। আরেকজন ব্যক্তিকে চোর বলে ঘোষণা দিয়েছেন। যখন আজানের সময় হয় সময় হয় যখন আজান দেয় ইমাম সাহেব, যখন মুয়াজ্জিম সাহেব যখন মসজিদের মিনারের মধ্যে যখন পুকার দেয়, তখন কিন্তু কি করে ওই বেনামাজি মসজিদের পাশ দিয়ে চলে যায় একটা অজুহাত দেখায়, কিন্তু মসজিদের মধ্যে যায় না আল্লাহকে ডাকার জন্য। আল্লাহ বলেন ওগো বান্দা, তোমার ফায়দার জন্য তুমি মসজিদে আসবে, আমার জন্য নয়, তুমি বরঞ্চ তোমার লাভের জন্য আসবে। আমি তোমাকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছি কিন্তু ছাড় দেব না, সেজন্য তুমি মসজিদে এসে নামাজ পড়ে দুইটি গুনার হাত যখন আমি আল্লাহর দরবারে টেনে দেবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলবো, জিবরাইল যাও যাও, আমার বান্দা দেখো আমাকে কিভাবে প্রশংসা করতেছে। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন যখন বলবে, আল্লাহ তাড়াতাড়ি আপনার দোয়া কবুল করে নেবেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য যারা নামাজ পড়বে না তাদেরকে চোর বলে ঘোষণা করেছেন। আল্লাহ পাক আমাদেরকে চোর আর বখিল থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। বড় করে বলুন আমিন।
আমিন।
তাহলে একটু দুরূদ বড় করে বলুন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইলাহা হর গুনাহগারের গুনাহ ঝরে, নবী দেখিলে আপনায় দয়া করে দিবেন দেখা রোজ হাসরের বাজার। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। সাদাকাল্লাহুল মাওলাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। যার নাম রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, বিয়াকুনি হনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার নাম রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া, সেই নামের উসিলায় দোয়া কর হে কবুল, আল্লাহ কর হে কবুল, আল্লাহ কর হে কবুল। যার নাম রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া কর হে কবুল, আল্লাহ কর হে কবুল। তোমার কাছে এই প্রার্থনা, আমায় যেন নাও মদিনা। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কাছে এই প্রার্থনা, আমায় যেন নাও মদিনা। নবীর প্রেমে এই মন যেন, নবীর প্রেমে এই মন যেন সদা রইবে কুল। আল্লাহ কর হে কবুল দোয়া, আল্লাহ কর হে কবুল। যার নাম রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় আল্লাহ দোয়া কর হে কবুল, আল্লাহ কর হে কবুল। সম্মানিত ঐতিহ্যবাহী হাটহাজারী থানার অন্তর্গত হযরত আব্দুল জলিল গুন্টি শাহ রহমতুল্লাহ আলাইহির মাঠ প্রাঙ্গণে গাউসিয়া নুরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সালানা জলসা ও আজিমুশাহ নুরানি মিলাদ মাহফিল উদযাপন উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি এবং উদ্বোধক এবং প্রধান আলোচক এবং বিশেষ আলোচক এবং মেহমানে আলা, আরও যারা বহু উলামায়ে কেরাম আসবেন এবং পর্দার আড়ালে পর্দানসীন মা ও বোনেরা, ছোট কচি মাসুম বাচ্চারা এবং আমার সাথে আছেন যিনি আমার আগে গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিসে আলোকে আপনাদেরকে তকরির করে শোনাইয়েছেন, বেতাগিয়া রহমানিয়া জামিল উলুম আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, আপনাদের এই এলাকার সুপরিচিত সন্তান হযরতুল আল্লামা জনাব মাওলানা নিজামুদ্দিন আল কাদেরী সাহেব দামাত বারকাতুহু এবং আমার সামনে বসা এবং আমার ভাইয়েরা এবং ছোট কচি মাসুম বাচ্চারা, যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছেন আপনারা সবাই আমি অদমের সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারের মধ্যে অফুরন্ত শুকর গুজার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর ওনারা প্রত্যেক করে আজ এর এত বড় একখান এই সালানে জলসার মধ্যে আই বেল্লাই বলি এর নবীর বাগানত বই বেল্লাই বলি সুযোগ দান করছি। ইয়ান আল্লাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারের মধ্যে আর একবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দে নবী, নূরওয়ালা নবী, কামলিওয়ালা নবী, সাফায়াতওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুকর গুজার করি। আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, রহমতুল্লাহ আলামিন নবী আসমানের নিচে জমিনের উপরে রহমতুল্লাহ আলামিনের রহমতের নুরানি চাদর দিয়ে আমাদেরকে চমৎকারভাবে রেখেছেন। এর মাথাতে আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর আর একবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি অদম একটি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করেছি সূরা নাজমি থেকে সাতাশ পারা, সূরাতুন নাজমি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী নিজে কোনো কিছু বানাইয়ে বলেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নবী অনর নবী জীবের আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে ফসাইয়ে মতান্তরে এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ, মতান্তরে তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুলের পরে জীবেরে দুলহা বানায় আর নবী অনর নবী জীবের আল্লাহর নুরানি জগততুন আল্লাহ ইবেরে দুনিয়ার জমিনের মধ্যে ফসাই আল্লাহ খদ্দে এলে নবী বেরে ইবে কোনোদিন বানোয়াট কথা ন হয় এবং ইবেরে আয় খুদায় জিয়ান খুয়াই ইয়েন ইবে কি করছি সাহাবায়ে কেরাম সাদেক গজ্জি হই বড় করি হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এদের ভিতরে জিব্রাইলুরে উসিলা বানাই ওয়াক্তাগু ইলাইহি উসিলা, কারণ আর আর এটা কতগুণ মানুষ আছে দে ইবেরে উসিলা না মানে, তো উসিলা না মানানোর কারণে আল্লাহ একথা বলি জিব্রাইলুরে উসিলা বানায়, আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আর নবীরে কি করছি ফসাই আল্লাহর কথা কোরআন এবং আল্লাহর কুদরতর কোরআনের বাণী জিব্রাইলের মাধ্যমে আল্লাহ আর নবীর কাছে পৌঁছাই বড় করে হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে আর নবী কোনোদিন বানোয়াট কথা নিজের ন হয়, কারণ স্বয়ং খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ জিয়ান হই ইয়ান আল্লাহর হাবিবুল্লাহ জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ বড় করে হ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় করে হ সুবহানাল্লাহ। তাহলে এবার আইও সাহাবায়ে কেরাম বলে বলে আর নবী তুন ফুসল লই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ অনেক দুনিয়ার জমি অনেক দুনিয়ার জমিন তুন জনার পরে আর কেন করিয়ে দুনিয়ার জমিন মধ্যে বাচ্চুম এখন তো অনাসন ইয়া রাসূলুল্লাহ। তো আর নবী কি হর আর নবী হদে ও আর প্রাণ প্রিয় সাহাবায়ে কেরাম আর ভাই হল তোমারা হদে আয় দুনিয়ার জমিন তুন জনার পরে তোমার আল্লাহ বলি আয় দুইজন জিনিস রাখি যায় খোয়ান দুইজন জিনিস রাখি যায় বড় করে খ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে হদ ইয়া রাসূলুল্লাহ ইনকি আর রসুল বলে বয়ান ফরমাত দে হদ উগদ দে কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহর কুদরতুর জবানের কালাম বড় করে খ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবেরে পাক পবিত্র তিরিশ পারা কালামুল্লাহ শরীফ বলি হর বড় করে হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবেরে ফারে ন গেছে, জিবেরে জমিনে ন গেছে, জিবেরে বিক্রয় ন গেছে, জিবেরে সাগরে ন গেছে, জিবেরে খন বন জঙ্গলর কালা নামে বলহুম মাদাল্লু উলাইকা হুমুল গাফিলুন সাইটেঙ্গে জানোয়ার ন গেছে, ইবেরে গচ্ছি দে খারা ইবেরে গচ্ছি ইন্নাল ইনসানা জিবেরে আল্লাহ মানব জাতি শ্রেষ্ঠ বলি হই জিবেরে শ্রেষ্ঠ বলি হই যেন ইবেরে আশরাফুল মাখলুকাত কই সমস্ত আশি হাজার আঠারো হাজার মাখলুকাত মধ্যে জীবের শ্রেষ্ঠ বলে হই ইবে গচ্ছি দে আল্লাহর কালামুল্লাহ শরীফ বড় করে হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে না কথা কে আল্লাহ আইবেন। তাহলে এবার আইয়ো তো দ্বিতীয় নম্বর এম ফুসর করেন আর নবীতুন ফুসল্লার সাহাবায়ে কেরাম ওয়ালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আরা প্রথম নম্বর আল্লাহর কুদরতের কালামি আরা আটকাই দিয়ম, কিন্তু দ্বিতীয় নম্বর কি ইয়া রাসূলুল্লাহ আর নবী সগুর অশ্রু জরি জরিয়ার খদ্দে আ সাহাবায়ে কেরাম হল শোনা শোনা তোমারা মন সুড়ন গজ্য আয় নবী দুনিয়া তুন মরি নজার গই আয় একখানা সামায়কুল্লাহ ফর্দা করিজি, কারণ আল্লাহ কই দে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত যত ধরনের প্রাণ আছে, যত ধরনের জীবজন্তু আছে, অর্থাৎ প্রাণ জাতীয় জীব আছে, ব্যাগুণতুন মরণ ফুরিব, ব্যাগুণতুন এন্তেকাল গরণ ফুরিব। আর নবী অনর নবী বে মরি ন যায় চাইও আবার ভুল নবুঝ ইবে সামায়িকুল্লাই উম্মতুন পর্দা গজ্জি দে, আল্লাহর বন্ধ তুন পর্দা গজ্জি দে, আল্লাহ ইবেরে পর্দার সিস্টেম দিয়ে দে। ও রসুল অন যদি তাইতে সঞ্জয় দুনিয়ার জমিনত তাই তারিবে, আর রসুলে খদ দে ন খুদা আয় তাইতেন ন আয় তো যখন কইউ কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তাহলে আয়ও দুনিয়ার জমিনে তুন পর্দা গজ্জুম। বড় করে খ সুবহানাল্লাহ। এতাল্লে বলি আরে কি গজ্জি দে, দুনিয়ার তুন পর্দা গজ্জি দে। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ অনে পর্দা করিবা বালা হতা, তাহলে আর আর আরেকখান কি হজে সুন্নতে রাসূলুল্লাহ আয় নবীর সুন্নত ইয়ান ওনার আল্লাহ রাখি যাইম। হয়তো এই দুইজন জিনিস যদি খন আল্লাহর বান্দা রাসূলের উম্মত যদি আটকাই দজ্জি যায়, বেড়াই দজ্জি যায়, ইয়ানোর মতপথে যদি চলি যায়, সিরাতুল মুস্তাকিম সোজা রাস্তার মধ্যে যদি চলিত যায়, তাহলে কিয়ামতের ময়দানের মধ্যে এবং কবরের জগতের মধ্যে এবং দুনিয়ার মধ্যে ওই বেলায় কোনো কি নাই, দুনিয়ার মধ্যে ইবেলায় কোনো ডর নাই, ইবেলায় কোনো চিন্তা নাই, ফেরাশানি নাই, কবরের জগতের মধ্যে এলে বন্ধ ইবেলায় কোনো খোপ নাই। বড় করে হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার আইয়ুম হা জিব্রাইল আমিন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর নবী অনর নবীর কাছে চব্বিশ হাজার বারো হিয়েননি, ঠিক আছে নজর, চব্বিশ হাজার বারো হিয়েননি, চব্বিশ হাজার বারো হিয়ানর পরে একদিন আর নবীর লয় সাক্ষাৎ হয়ে জিব্রাইল আমিন আম জিব্রাইল তুন আর নবী ফসল দেন, ও ইয়া আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, তুই তো আর কাছে আয় দুনিয়ার জমিন থাকা অবস্থার মধ্যে তুই আর কাছে চব্বিশ হাজার বারো খেয়ে আয় দুনিয়ার জমিনে তুন পর্দা করানোর পরে আই উম্মতি মুহাম্মদি তুন লুকিত অনর পরে আই মদিনায় মনোয়ার মধ্যে শায়িত থাকা অবস্থাত আ কিয়ামত পর্যন্ত অনেক দুনিয়ার জমিনত আর কতবার তোর শিফানিবা। বড় করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহা হতর হতা। আ জিবরাইল আমিন চকুর কন্দন করের কান্না শুরু করে দিয়ে চকুতুন টপ টপ করিয়া রে ফানি ফরের। আর নবী কজ জিব্রাইল একখানা করে খন আর মন তো না মানের, আয় আর সৈগ্য মতলরে ফেলাই রে কেন আয় পর্দা গজুম, কারণ আর নবী নর নবী বা দুনিয়ার জমিনত আইবার আগ খান্দি দে উম্মত আল্লাহ দুনিয়াতে আসছি দে বলে আর নবী অনর নবী আর ডৈক্য অনর ডৈক্য ন, আর নবী আসছি দে অন্য সিস্টেমে, আর নবী সেজদের অত আসছি দে আর নবী সেজদারত আসি দে এটা খান্দি দে উম্মতাল্লাহ, দুনিয়ার জমিন তুন যাজ্জ খাঁদ দে উম্মতাল্লাহ, এখনো পর্যন্ত সোনার মদিনার মধ্যে শুশিয়ে খাঁদ দে আল্লাহর বান্দা আল্লাহর হাবিবুল্লাহর প্রিয় গুনাহগার উম্মতাল্লাহ। বড় করে খ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সব আজ উম্মতাল্লাহ কেন করে খাঁদের? আর নবী খদ্দে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আর নবী বউয়া ন চাই, সংসার ন চাই, গন ন চাই, বাড়ি ন চাই, দন ন চাই, টিয়া ন চাই, পয়সা ন চাই, ন চাই হইতে কোনো কিছু ন চাই, একমাত্র চাই দে আল্লাহর বন্দা আল্লাহর হাবিবুল্লাহর উম্মতর নাজাত। বড় করে হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইতুন আরো বহুত কথা আছে, শুধু নবী সাইয়েন ন, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের মধ্যে নিষ্ঠুরভাবে এজিদুর হাতের মধ্যে শহীদ হই দে, এডে আল্লাহর নবীর ডাক দিয়ে দে, যখন শহীদ করে এন টাইমের মধ্যে নানারে ডাক দিয়ে দে, আর মদিনাওয়ালার রসুল খদ দে, ও ইমামে হোসাইন তুই ডাক নদ্য খবরদার খবরদার সবদ্দ সবদ্দ, তোমার লগে আল্লাহ দেখাইব কাল কিয়ামতের ময়দানত, কারণ তুই ইমামে হোসাইন শহীদ হইতে লাগবো দে আই নানার উম্মতাল্লাহ। বড় করে হ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন কথা মানলার বাজি তইলে বাজ আর কথা কেন বাজি আইও তইলে আলবার তইলে কইতাম চাইলাম দে যেতে বলে আন নবী ফুসল লই জিবরাইল তুন আরো দশ বার আইব, হয়তো দশ বার আই রে তুই জিবরাইল কি কি করিবাম? আন নবী ফুসল লদ দে হজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আতুন কইতাম বড় লজ্জা লাগের, আতুন কইতাম বড় ডর লাগের, আতুন বড় শরম লাগের। আজান দিতেন, এখন আজান দিচ্ছে, ইনশাল্লাহ আজানের পরে পুনরায় আবার গুরুত্বপূর্ণ বক্তব্য শুরু হবে। বহু দূর দূরান্ত থেকে উলামায়ে কেরামরা তশরিফ এনেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত বাইরে ঘোরাফেরা করতেছেন, আপনারা অতি সপ্তাহ নামাজের পর পর আমাদের মাহফিলে প্যান্ডেলে এসে যান, আল্লাহ এবং রসুলের কিছু বাণী শুনে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।